আজকে আহ, আমরা এই প্রেস ব্রিফিং করছি হরিণঘাটা থানায়। আহ, তিনটা টোটাল আমরা প্রপার্টি ক্রাইমস যে থেফট থেফটের কেসেস আছে ওটা ডিটেক্ট করেছি। For the last few days আমাদের টিম ওয়ার্ক করছিল এই কেসের উপরে। অন্য যে থেফট কেসেস হরিণঘাটা থানায় বা অন্য থানাদের যেখানে আহ, রানাঘাট পিডি অন্য থানায় যে যে রিপোর্ট হয়েছে, ওরা আমরা অনেক চেষ্টা করে করে ডিটেক্ট করার চেষ্টা করছি, কাজ চলছে। আরও অন্য কেস আমরা ডিটেক্ট করার মুখে আছি। তো এখানে যে আজকে তিনটা কেসেসের মধ্যে একটা ফার্স্ট কেস যে আপনাদেরকে আমি জানাতে চাইছি, এটা আমরা পেয়েছি ফ্রম এ লজিস্টিক্স কোম্পানি, নাম আছে টেকনোলজিক্যাল লজিস্টিক্স লিমিটেড। এই কলকাতা বেসড কোম্পানি আছে। এরা আমাদেরকে মার্চ মাসে একটা কমপ্লেন্ট দিয়েছিল, যেখানে আমরা আহ, যে অ্যালিগেশন ছিল অ্যালিগেশন ছিল about eighty lakhs worth of electronics ওনাদের শিপিং যে হয়েছে। One shipping was from Ranchi, Ranchi থেকে হরিণঘাটা, হরিণঘাটায় ফ্লিপকার্টের যে বড় একদম গোডাউন আছে ওখানে, and one shipment was from Raipur. দুটো শিপমেন্ট মিলিয়ে ওনাদের total eighty lakhs worth of মাল ওনাদের যে predominantly phones, high value phones ছিলেন, ওরা আহ, চুরি হয়ে গেছেন, মিসিং হয়ে গিয়েছিলেন। তো ওর কমপ্লেন্ট আমরা পেলাম because it is related to one of the big companies in Haringhata আর এটা because the company is important for the local economy, আমরা এই কেসকে অনেক ভালোভাবে তদন্ত করার স্টার্ট করলাম। তো আমরা যে কোম্পানি থেকে ডকুমেন্ট বা ইনফরমেশন যে পেয়েছিলাম, ওখান থেকে আমরা পেলাম অ্যাবাউট হান্ড্রেড ফোনস এখন অ্যাক্টিভ আছে, যে চুরি ফোনস আছে, ওরা আমরা অ্যাক্টিভলি ট্র্যাক করতে পারলাম বিহারে বিহারে পাটনায়। তো তারপরে কিন্তু ওটা একটু গ্যাপের পর ট্র্যাকিং স্টার্ট হলো। তো তারপর আমাদের টিম বিহার প্রসিড করলো, হরিণঘাটা থানার টিম, আর ওখানে আহ, গিয়ে চার পাঁচ ছ দিন ধরে আমাদের লোক অনেক রেড করলো। ওখানে দুটো যে মাস্টার মাইন্ড এই জিনিসের উপরে, দুটো যে লোক যে বিক্রি করার র্যাকেটে ইনভলভ ছিল, ওনাকে আমরা ধরতে পারলাম আহ, বিহার থেকে। একের নাম আছে মোহাম্মদ সিরাজ and one is Ankit Kumar Singha. এই দুজনকে আমরা ধরলাম ফ্রম বিহার। যখন ওনাকে আনা গেল আর ওনার ইন্টারোগেশন বা অন্যান্য যে আমরা এভিডেন্স পেয়েছি, ওদের যখন আমরা অ্যানালিসিস করলাম, তো আমরা পেলাম কি এখানে ড্রাইভারদের ইনভলভমেন্ট অনেক, মানে there is a very strong case for the involvement of drivers. তো তারপর আবার একটা রেড করে, because drivers তো পুরো অল ইন্ডিয়া ড্রাইভিং করছে এরা, তো এনা এনাকে ট্র্যাক করা একদমই কঠিন হচ্ছিল। তো ওর মধ্যে আমরা এক ড্রাইভারকে পেয়েছি এখন অবধি যে এই শিপমেন্টের ড্রাইভার আছে। তো ওকে ধরার পর আমরা আবার এই কেসকে দেখছি। এখন অবধি আমরা seven high value phones, one tablet and one laptop আমরা রিকভার করতে পেরেছি এই কেসে, যে ফ্লিপকার্টের প্রপার্টি আছে, ওরা ইউজ হচ্ছিল ওখানে, কিন্তু আমরা পেয়ে গেছি। This is the seizure in first case. তো এটা অনেক আমার টিম অনেক দু তিনবারই গিয়েছে বিহার for the raid and we have worked, the team has worked very hard. অনেক পরিশ্রম করে এই লোককে ধরেছে to create deterrence among criminals for this type of crimes.
এখনো পর্যন্ত কতজনকে আটক করা গিয়েছে?
এই কেসে এখন অবধি তিনজনকে আটক করা হয়েছে। অবধি আমরা সব লোক বিহারেরই পেয়েছি। লোকাল কত যুক্তি হতে পারে এটা আমরা এখন তদন্ত করছি, ওটা এখন অবধি আমরা বলতে পারবো না।
সব কি ড্রাইভার?
না, দু দুটো যে জন আছে ওরা রিসিভার আছে, স্টোলেন প্রপার্টি রিসিভ করে র্যাকেটের মানে বড় মাথা, অ্যান্ড ওয়ান is driver যে স্টার্ট করে এই কাজ, মানে process starts from the driver, shipment থেকে গায়েব হচ্ছে। এখন অবধি আমরা সব ডিটেলস তো বলতে পারবো না, কেন কি তদন্ত ট্রানজিট অফ the vehicle তখনই মানে মাল মিসিং হয়ে যাচ্ছে। And somehow they are able to evade the process, checking process of the company. তো এটা যে সেকেন্ড আমরা চোরকে ধরেছি, এই লোক নাম আছে মাসলি মন্ডল। আমাদের টিমের একদম বড় সফলতা এটা, কেন কি আমাদের কাছে কিছু কমপ্লেন ছিল না, কিন্তু আমাদের টিম কিন্তু যখন লোকাল এলাকায় ঘুরছে, সোর্স মারফত আমরা খবর পেলাম কি এক লোক আছে যার কাছে এরকম জিনিস মানে সোনার কিছু জিনিস হতে পারে, যে সম্ভবত চুরির জিনিস আছে। তো যখন আমরা অ্যাপ্রিহেন্ড করলাম, based on that information we went for checking. That was a preventive action. আমাদের টিমের প্রিভেন্টিভ অ্যাকশনের মধ্যে এইটা ধরা পড়লো, আমরা আটক করলাম। তারপরে যখন আমরা চেক করলাম আফটার ডিটেনিং the person, যখন চেক করা হলো তো আমরা অনেক সোনার জিনিস পেলাম। যে আমি যদি বলবো ক্যাশ পেলাম টোয়েন্টি থাউজেন্ড, সিলভারের চেন পেলাম and total fifteen grams of gold, fifteen এই twenty grams of gold, twenty grams of gold আমরা এখন অবধি পেয়েছি। অ্যান্ড বেসড অন this, যখন ও এক্সপ্লেন করতে পারলো না কি এটা কোথায় থেকে নিয়ে এসেছে, তারপরে আমরা ওকে অ্যারেস্ট করে যখন জিজ্ঞাসাবাদ করলাম তো ও নিজের যে অপরাধ আছে ওটাকে স্বীকার করলো। এখন অবধি যে আমরা জানতে পেরেছি, এই যে জিনিস চুরি হয়েছে এটা বেলগুড়িয়া কোথাও থেকে এই চুরি করে নিয়ে এসেছে। অ্যান্ড এর মধ্যে আরও জিনিস আছে গোল্ডের, যে লোকালিও বিক্রি করে দিয়েছে, ওটাকেও আমরা রিকভার করার চেষ্টা করছি এখন। তো this is a very good Matlab example of preventive policing যে হচ্ছে। আমাদের এখান থেকে অনেক জিনিস চুরি হয়ে বাইরে গিয়ে বিক্রি হচ্ছে। যদি মানে লোকাল থানা সব লোক এক दूसरे का अगर হেল্প करेगा, যেরকম আমরা চেষ্টা করেছি, আমি জানি পুলিশিংয়ে একটু মানে সব সময় হতে পারে না, কিন্তু আমরা যে এখানে প্রিভেন্টিভ অ্যাকশন করেছি এটা this is a good example of এটা অ্যারেস্ট হয়েছে ঘোড়াগাছা, ঘোড়াগাছা।
চুরি হয়েছে
নাম আছে মাসলিম মন্ডল।
ওনার এটা
না, আমরা এখন অবধি ওনাকে অ্যারেস্ট করিনি, অ্যারেস্ট করা হয়নি কেস।
স্যার, এখানে যে কটা চেন আমরা দেখতে পাচ্ছি এগুলো কি সমস্ত কিছু চুরি করা নাকি স্ন্যাচিংও হচ্ছে, অর্থাৎ ছিনতাই করা হচ্ছে?
চুরি এখন অবধি আমরা যে পেয়েছি চুরি আছে, অ্যান্ড এখন ওখানে যে ক্রাইম হচ্ছে ওর ডিটেলস আমরা পাইনি। ওখানকার পুলিশকে আমরা ইনফর্ম করে দিয়েছি এরকম আমরা রিকভারি করেছি। ওরা যখন আসবে ওনার কোন কেসে এটা ট্যাগ হবে ওটা দেখবে, তারপরে ওরা বলতে পারবে অ্যাকচুয়াল ক্রাইম কী ছিল।
অভিযোগটা কবে হয় চুরির?
চুরির অভিযোগ ছিল না। এইটিনথ অফ মে আমরা হরিণঘাটা হরিণঘাটা ডেয়ারি ফার্ম থেকে একটা কমপ্লেন্ট পেলাম যে ওখানে চার মোটরস অ্যান্ড ওয়ান ব্লোয়ার ওখান থেকে চুরি হয়েছে ওনার প্রেমাইসেস থেকে। তো এইটা যখন আমরা কমপ্লেন্ট পেলাম তারপর থেকে আমরা ইনভেস্টিগেশন করলাম, অনেক লোককে মানে জিজ্ঞাসাবাদ করা হলো, অনেক জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করা হলো। তারপরে আমাদের টিম এক অ্যাকিউজডকে ধরা পড়ে, অ্যাকিউজডকে অ্যারেস্ট করে। বাইশ তারিখকে অ্যারেস্ট হয়েছে। আমাদের ফার্স্ট অ্যাকিউজড অ্যারেস্ট হলো twenty second. After interrogation of the accused আমরা পেলাম কি এই যে জিনিস আছে ও চুরি করেছে, ও স্বীকার করছে অ্যান্ড ও লোকালি এক জায়গা বিক্রি করেছে, রিসিভারকে দিয়েছে জিনিস বিক্রি করে টাকা নিয়েছে। তাহলে তারপর আমরা ওই রিসিভারকেও অ্যারেস্ট করলাম। রিসিভার আজকেই অ্যারেস্ট হয়েছে। অ্যান্ড আমরা হ্যাঁ দুটো মোটর এখন অবধি পেয়েছি যে বাইরে আছে, আপনারা দেখতে পারবেন এরপর। তো দুটো মোটর আমরা রিকভার করেছি। আবার রিসিভারের কাছ থেকে আমরা আরও জিনিস, পুরো জিনিস আমরা আমরা রিকভার করতে পারবো, এটা আমি আমরা দেখছি। সাত নম্বর ওয়ার্ড থেকে জ্যোতির্ময়।
নাম নাম।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।